দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার বড় পুকুরপাড়া এলাকায়। অত্যন্ত নান্দনিক একটা পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। রাস্তাটা একটু ভাঙ্গাচোরা আছে, সমস্যা নাই, তারপরে খুব এলাকাটা অনেক সুন্দর। দর্শক, যে কথাটি বলতে চাচ্ছিলাম যে সত্যিকার অর্থে যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমি বলবো যে পৃথিবীর সেরা দেশ। দেখেন, যেখানে তাকাবেন সেখানেই সৌন্দর্যের লীলাভূমি। এখানে সবজি বাগান আছে, ধান ক্ষেত, যদিও ধান কেটে ফেলা হয়েছে। আমরা যে সবুজ অংশটি দেখছি এটাকে আমরা রেটন ক্রপ হিসেবে বলতে পারি। হাওর এলাকায় রেটন ক্রপ থেকেও অনেক ধান তারা আহরণ করে। দেখেন পাশেই আবার একটি দোকান, কত সুন্দর চমৎকার। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, আমরা ছোটবেলায় যে কবিতাটি পড়েছিলাম। আছে নারকেল গাছ, অসাধারণ সৌন্দর্য।
সামনে মসজিদের একটা পুকুর আছে, এখন দিয়ে না সামনে।
হ্যাঁ দর্শক, গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্যই মূলত আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করা। দেখেন এখানে বাঁশঝাড় আছে, অসাধারণ। সত্যিকার অর্থে গ্রামে আসলে মনটা অনেক প্রফুল্ল হয়ে যায়, ভালো হয়ে যায়। আপনারা যদি শহরের কোলাহল থেকে একটু বেরিয়ে একটু গ্রামের দিকে ছুটে আসেন, আপনারাও এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বলতেন
দেখুন, চলে আসলাম একটি গ্রাম্য বাড়িতে, অসাধারণ সুন্দর। দেখেন আপনারা, এখানে এখানে যে পেয়ারা গাছ, এই যে ঘরের পাশেই পেঁপে গাছ, অসাধারণ। গ্রামের একটি ছোট্ট ঘর, এখানে হয়তো জ্বালানির জন্য বিভিন্ন কাঠ রাখা হয়। এটা আবাসিক ঘর। ওই যে ওখানে মুরগি লালন পালন করার জন্য ছোট্ট একটি ঘর, অসাধারণ অসাধারণ। জাম্বুরা, ওখানে আছে জাম্বুরা,
কাছে যাই
জাতীয় ফল কাঁঠাল। হ্যাঁ,
ওই ওদিকে
দর্শক, আরেকটি জায়গাতে আপনাকে নিয়ে আসছি আপনাদেরকে। ওই যে সামনে দেখুন যে সবুজ এটা প্রকৃত অর্থে ঘাসের জমি। এই এলাকাটিতে অনেক কৃষকই আছেন যে বাণিজ্যিকভাবে গরু লালন পালন করেন, যার কারণে ওনারা ঘাসের <clears throat> চাষ করছেন। ঘাসের জমির পাশে আবার আরেকটি সবজি জমি, চমৎকার।